Good morning friends, lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে হার্দিক শুভেচ্ছা, শুভকামনা এবং সুপ্রভাত। আমাদের টিপিক্যাল রাম এসে গেছে। রাম আমাদেরকে যেখানে যাই ট্রেনে হাওড়া স্টেশন, শালিমার স্টেশন পৌঁছে দিয়ে আসে। আপাতত দুরন্ত ধরবো, হাওড়ায় যেতে হবে, তো
চললাম, টাটা।
হাওড়া স্টেশন যাব। বৌদি মোটামুটি বাক্স প্যাঁটরা নিয়ে রেডি হয়ে গেছে টোটো, কারণ ভেতর দিয়ে যাব আমরা। রেল মিউজিয়াম নেবে, বাকি রাস্তাটা হাঁটবো, তাই তো রাম?
হ্যাঁ, ঠিক।
তো একদম।
নতুন রাস্তা হয়ে বর্ষা রোড।
সুতরাং আমাদের জার্নি এখান থেকে হয়তো 20 মিনিটের মতন লাগবে। তো আমরা পৌঁছে হাওড়া স্টেশনে তারপর আবার শ্যুট করে তোমাদের কাছে ফিরে আসবো, তোমরা দেখতে থাকো। তোমাদেরকে জাস্ট আপডেটটা দিলাম যে we are start. Tata, Joy Gopal. আমরা এখন টোটো করে রওনা দিয়েছি, হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি। এটাকে বলে বেলেপোল মোড়। বেলেপোল মোড় থেকে শর্টকাটে আমরা মন্দিরতলায় যাচ্ছি, চ্যাটার্জিহাট হয়ে। জাস্ট বাইরে থেকে দেখালাম, এটাকে আগেকার তালপুকুর বলে। রাস্তা দিয়ে ট্রাভেল করছি, মোটামুটি 20-25 মিনিট কি ম্যাক্সিমাম আধ ঘন্টা লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো? আমরা তো বেরিয়ে পড়লাম, একদম ছাপা শাড়ি পরে বেরিয়ে পড়লাম। অনেকক্ষণের জার্নি, কোনো রিস্ক নিলাম না এই গরমে, নো রিস্ক। তবে আজকের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর, যেন করে হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা করে আছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা।
এবং ঠান্ডা ঠান্ডা।
যেতে যেতে দাদাকে বলছিলাম যে দেখো ওয়েদারটাও ভালো হলো, আমরাও ব্যাঙ্গালোর চললাম। যাই হোক, তোমাদের ব্যাগ ব্যাগেজ রেডি করে তোমরাও চলে এসো আমাদের সঙ্গে, উঠে বড় দুরন্ততে নিউ প্ল্যাটফর্মে থাকবে। চলো সঙ্গে থাকো, একসঙ্গে এনজয় করবো আমরা,
21 বা 22 নম্বর প্ল্যাটফর্মে থাকে জেনারেলি।
একসঙ্গে এনজয় করবো। চলো, কোনো ট্রিপ বাদ দেবো না, তোমাদের সঙ্গে, সঙ্গে থাকবো।
ট্রলিতে আমাদের মাল দিয়ে দিয়েছি, আমরা পেছন পেছন যাচ্ছি, বৌদি সঙ্গে আছে, টাটা করে দাও, বৌদি সঙ্গে রয়েছে এবং ট্রলি করে মাল যাচ্ছে একদম দুরন্তর B3 পর্যন্ত উনি যাবেন, তারপর আমরা B3-তে উঠে পড়বো। এই হচ্ছে আমাদের স্কিম। তো আমরা স্টেশনের দিকে হাঁটছি। আজকের ওয়েদার খুব ভালো, ঠান্ডা ঠান্ডা, 26 degree temperature. Howrah station rail মিউজিয়ামের সামনে দিয়ে আমরা ক্রস করছি। Is a very good weather, খুব একটা রোদের চাপ নেই। 26 ডিগ্রি টেম্পারেচার মানে বুঝতেই পারছো, সেই রকম গরম নেই। তো আমাদের জার্নি শুরু হয়েছে, প্রতিটি মুহূর্ত আমরা তোমাদেরকে শেয়ার করবো, এটাই আমাদের অঙ্গীকার। তাই জন্য আমরা সবটুকু দেখাতে চাইছি। হ্যাঁ, লোকজন সবাই যাচ্ছে, লোকজন যাচ্ছে আসছে, কারণ এখান থেকে খুব একটা ডিস্টেন্স নয়, কারণ এর বেশি টোটো যায় না, একমাত্র উবর যায়। কারণ উবর পাওয়া মানে অফিস টাইমে খুব চাপের, বেলা 9টার পর উবর পাওয়া খুব চাপের, কারণ অফিস টাইম এবং ভাড়াও প্রায় 3 গুণ 4 গুণ। আমার বাড়ি থেকে টোটোতে 150 টাকা ভাড়া, আর উবরও ভাড়া এমনি নর্মালি 180 থেকে 220-র মধ্যে, কিন্তু দেখাচ্ছে 400 টাকা। তো সুতরাং শুধু শুধু এইটুকু হেঁটে নেবো। ওয়েদার আহামরি খারাপ নয়, আমাদের ঘামও হচ্ছে না, কষ্ট হচ্ছে না, আমরা এগোচ্ছি। জার্নি, বৌদি আর আমি হাঁটছি, সামনে কুলি চলেছে ট্রলি নিয়ে, আমাদের সমস্ত মাল নিয়ে একদম প্ল্যাটফর্মে গিয়ে বগির সামনে দাঁড় করাবে। তো this is our journey begun for Bengaluru. Tata, take care. দেখো আমরা পরবর্তীকালে আসছি।
চলে যাবো। বন্ধু, আপনাদের সঙ্গে আমরা লাঞ্চটা শেয়ার করতে পারিনি, ভুলে গেছি, সরি। এখন আইসক্রিম খাচ্ছি মাদার ডেয়ারি। তো ইট ইস আপনাদের দেখালাম যে আমাদের ভালোই ছিল, চিকেন, ডাল, তিনখানা রুটি, সমস্ত ফয়েলের মধ্যে খুব যত্ন নিয়ে করেছে এবং আগের থেকে দুরন্ত খাবার দাবারের কোয়ালিটি বেটার মনে হয়েছে আমার। তো আপনাদের দেখাতে ভুলে গেছি, we are really sorry. দুরন্ত তো যাচ্ছি বন্ধুরা, তো দুজনের দুটো স্ন্যাক্সের, মানে দুপুরবেলার লাঞ্চটা আপনাদের দেখানো হয়নি, তো স্ন্যাক্সের প্যাকেট এসছে। এটা হচ্ছে মুড়ি মশলা, ডায়েট মুড়ি মশলা, মুড়মুড়া, সোমপাপড়ি, চায়ের সরঞ্জাম। হ্যাঁ, এটা হচ্ছে খাস্তার কচুরি বা ডাল বড়া জাতীয় কিছু একটা আছে। আর এতে আছে পাউরুটি স্যান্ডউইচ আর চা আসছে, সবাইকারই তাই। তা আমার আর বৌদির দুটো প্যাকেট, দুটো প্লেট আপনাদের দেখালাম। সকালবেলা একটা ভুল করেছি, যেটা ভুলটা আমি কাল সকালে আমরা পুষিয়ে নেব। তো জার্নি চলছে, মেয়ের কাছে যাচ্ছি ব্যাঙ্গালোর, আপনারা জানেন, যারা পরে দেখছেন তাদের জন্য এই কথাটা বললাম। তো এগুলো দেখিয়ে রাখলাম। হ্যাঁ, স্যান্ডউইচ তুলতুলে, মুড়মুড়া এখনও ভাঙেনি, খাস্তার কচুরিটা খেয়ে নিয়েছি, ভালো লেগেছিলো। এই যে লেখা রয়েছে, বৌদি চা খাচ্ছে শুয়ে শুয়ে, আমার বালিশ, আর এই হচ্ছে বৌদি চা খাচ্ছে, আমার চা এখনো ভিজছে,
কি অবস্থা, কি অবস্থা, খাচ্ছি আর শুয়ে আছি।
শ্যুট করছি।
একে তো মোটা হয়ে গেছি, তারপরে আরো মোটা হয়ে যাব। খাচ্ছি আর শুয়ে আছি, এই অবস্থা।
ওভারঅল খেতে খেতে দেখিয়ে দিলাম। এবার চাটা খাবো।
খুব চিল ঠান্ডা।
খুব চিল ঠান্ডা, কনকন করছে। খাওয়া দাওয়া আগে থেকে উন্নতি করেছে বলে আমার ধারণা। তো বাকিগুলো এখন আর খেতে পারছি না, তুলে রাখবো। মহানদী কটক, তার মানে গাড়ি অনেকটা লেটে চলছে। ভুবনেশ্বর ঢোকার কথা 4:30, সেখানে আমরা প্রায় 4:45 বাজে, 4:20 ফুড়িতে ঢোকার কথা। সামাও গাড়িটা দেখে মনে হচ্ছে প্রায় 35-40 মিনিট লেট আছে। এখন মহানদী ক্রস করছে। কদিন আগে আমরা পুরী এসেছিলাম, এটা আমাদের চেনা ব্যাপার, দিন দশেক আগে। এখন দুরন্ত ধরে চলেছি, একই রাস্তা, কিন্তু পুরী তো যাবে না, যাবে ভুবনেশ্বরের পরে সাক্ষী গোপাল থেকে ডান দিকে টার্ন দিয়ে সাউথ চলে যাবে, মানে চেন্নাই, অন্ধ্রপ্রদেশ হয়ে ব্যাঙ্গালোরের দিকে। লংগেস্ট ব্রিজ তোমাদের দেখিয়ে রাখলাম। বন্ধু, আমরা এখন ভুবনেশ্বরে নেমেছি। প্রায় আধ ঘন্টার ওপর আমরা লেট চলছি। ভুবনেশ্বরের এই আমাদের ট্রেন হাওড়া বা SNBT। তো এখানে বৌদি শুয়ে আছে, বাইরে থেকে অন্ধকারে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ভুবনেশ্বর স্টেশন। এই যে BBS লেখা, BBS মানেই হচ্ছে ভুবনেশ্বর। হ্যাঁ, তো আমরা ভুবনেশ্বর স্টেশনে দাঁড়িয়ে আছি। স্টেশন ফাঁকা, বেশ মেঘলা ওয়েদার, জোরের ওপর হাওয়া দিচ্ছে এই পর্যন্ত।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুব একটা তোমাদের কাছে আসতে পারছি না, কিন্তু মাঝে মধ্যে আসার চেষ্টা করছি, দাদাই ম্যাক্সিমাম করছে। এখানে আমাদের আজকে সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে গেছে।
কাল রাত্রে যথারীতি আমরা ডিনার দেখাতে পারিনি,
হ্যাঁ, যাই হোক, ব্রেকফাস্ট দিয়ে গেছে। একটু ব্রেকফাস্টগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এখানে ব্রেড আছে, এখানে অমলেট আছে, এই যে দেখাই, এখানে অমলেট আছে, এখানে একটা ড্রিঙ্কস আছে, আর এখানে বাটার, তারপরে আরো কি সব আছে, সস টস, এই সস টস সব আছে।
বাটার সস।
যাই হোক, তোমরা সবাই জানো ট্রেনে আসো, প্রত্যেকেই এই ব্রেকফাস্টটা মানে আদি সত্যযুগ থেকেই এইগুলো চলে আসছে। তা ঠিক আছে, আজকে আমরা দিনটা আরম্ভ করলাম, সঙ্গে থাকো, তোমরাও ভালো থাকো, তোমরাও ব্রেকফাস্ট করে নাও। সকালবেলা কিন্তু চা খাওয়া হয়ে গেছে জানো তো, ঘুম থেকে উঠে চা বিস্কিট সেগুলোও দিয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। নাও তোমরাও এনজয় করে দিনটা আরম্ভ করো, আমিও দেখি। এখন তো ট্রেনে বসে থাকারই সময়, আর তো কিছু নেই। এখন কখন ট্রেন পৌঁছবে তাও জানি না, 4:30 কি 5টা। আস্তে আস্তে তোমাদের সামনে আসছি নর্মাল ওয়েতে, নর্মালভাবে ভিডিওটা দেওয়ার তো চেষ্টা অবশ্যই করব। আর মনে হয় এখন কলকাতার ওয়েদার ভীষণ ভালো হয়ে গেছে না, আমরাও খুব ভালো ওয়েদারেই এসেছি। যাই হোক, সঙ্গে থাকো, হ্যাঁ, টাটা।
বন্ধু, আমরা রেনিগুন্টা স্টেশনে একদম অন টাইম ঢুকেছি, 10টার সময় ঢোকার কথা অ্যাজ পার শিডিউল। হ্যাঁ, এখানে লেখা আছে, আমরা যে গাড়িতে আছি, আমি গাড়ি থেকে নেমে শ্যুট করছি, হাওড়া SMVT Bengaluru. তো এটা রেনিগুন্টা স্টেশন। রেনিগুন্টা স্টেশনে কোনো বোর্ড আমাদের যেখানটা কামড়া পড়েছে সেখানে দেখতে পাচ্ছি না, তো তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি রেনিগুন্টা লেখাটা। যাই হোক, এখনও পর্যন্ত অন টাইম, যেটা 1 ঘন্টা 19 মিনিট লেট ছিল, সে লেটটা কিন্তু মেক আপ করেছে। তো let us hope for the best.
দেখো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেবেই উবার পেয়ে গেছি এবং উবার পাওয়ার পর সিটির মধ্যে চলে এসেছি। এইবার উদ্দেশ্য হচ্ছে মেয়ের বাড়ি, সেটাই হচ্ছে আমাদের গন্তব্যস্থল। তা ভীষণ টায়ার্ড, তোমাদের তো আমি বলছিলামই। তা এত সুন্দর লাগছে না ব্যাঙ্গালোরের চারপাশটা, দেখো লাল হয়ে দেখতে পাচ্ছি কৃষ্ণচূড়া চতুর্দিকে, রাস্তার ধারে ধারে লাল হয়ে কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, আর এত সুন্দর লাগছে। আর বড় বড় বিল্ডিং।
বন্ধুরা, আমরা ব্যাঙ্গালোর এসে গেছি। কৃষ্ণরাজাপুরম স্টেশনে একটু আগে নেমে গেলাম, কারণ SMVT গেলে আরও হাফ অ্যান আওয়ার আমার বেশি সময় লাগতো। দুরন্তর একটা কোয়ালিটি হচ্ছে টাইমটা মোটামুটি মেনটেন করে, কিন্তু কেয়ারপুরমে দাঁড়িয়ে যাওয়াতে সুবিধে হলো। তো আমরা যাব এখান থেকে কুন্দানাহাল্লি, তো ওখানে মেয়ের ফ্ল্যাট। তোমাদের জাস্ট জানিয়ে রাখলাম, একটু শ্যুট করছি। ফ্লাইওভারের তলা দিয়ে যাচ্ছি, ওপরে মেট্রো চলেছে, তলা দিয়ে আমরা চলেছি। তো আমরা আসছি, বৌদিকে একবার দেখে নাও কি অবস্থা। আমরা একটু বিধ্বস্ত, কারণ ওই এসির মধ্যে থেকে খুব যে একটা মারাত্মক ঠান্ডা তা নয়, জানি না সন্ধ্যেবেলা কী হবে। বেশ গরম ওয়েভ আছে ব্যাঙ্গালোরে, যেটা আমরা এত বছরে লাস্ট 5 বছরে এত গরম ব্যাঙ্গালোর কখনো দেখিনি। যাই হোক, এনিওয়ে হয়তো ঠান্ডা এসির মধ্যে ছিলাম বলে একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ,
আমরা এখন ফিনিক্স মলের সামনে দিয়ে পাস করছি। Is a famous মল, এখানে বহুবার আমরা এসেছি। কি বলবো, এটা একটা মানে বেঙ্গালুরুর one of the beautiful hall, beautiful sorry market complex, that is Phoenix Mall. দেখার মতন জিনিস। এখান থেকে অনেক সময় আমার মাকে শুদ্ধ নিয়ে আমরা গাড়িতে উঠেছি, আমার মেয়ে এসে তুলে নিয়ে গেছে। তো ঠিক আছে, তোমাদের জাস্ট জানিয়ে রাখলাম। একটু বিধ্বস্ত,
ভীষণ বিধ্বস্ত, একদম অবস্থা খুব খারাপ। স্নান হয়নি কিছু না, চোখ মুখের অবস্থা খারাপ। আর কি বলতো, ট্রেন থেকে নেবেই না, যে ওই যে ওভার ব্রিজগুলো যে বাড়াতে হয়, এই
এসকালেটার নেই।
এসক্যালেটার নেই এখানে। এবার ব্যাগগুলো তো পুরো প্রচণ্ড মানে ভারী না, আর আমার পক্ষে তো সম্ভবই না। তোমরা তো জানো আমার একটা পায়ের প্রবলেম আছে, নিজেকেই তুলতে পারি না, আবার ওই ভারী ভারী ব্যাগ। যাই হোক, ওগুলো দাদা তুললো, এখানে কোনো কুলি টুলিও দেখতে পাইনি। তা ওইটা নিয়ে ট্রেনে কিছুটা এসেই আমি একদম বিধ্বস্ত হয়ে গেছি ওই সিঁড়িতে ওঠা নামা করতে করতে। ঠিক আছে, বাড়ি যাই, তারপরে তো ভালো করে ভিডিও দেবো।
আজকের মতো ভিডিওটা শেষ করলো,
আজকের মতো আমাদের জার্নির ভিডিওটা শেষ করলাম। সঙ্গে থাকো, ভালো থেকো, সবার জন্য।
টাটা।